দিয়ে দিল কত মরিচের ঝালমুড়ি। জি ভাইয়া,
ডিম সহ 30 আর ডিম ছাড়া 20 টাকা। আপনাকে ডিম ছাড়া?
ডিম দিয়ে কত?
ডিম ওলা 30 টাকা, ফুল এক ডিম সহ 30 আর ডিম ছাড়া 20 টাকা।
সে তো দাম কমই আছে এখনো। হ্যাঁ, এখন তো ডিমের দাম অনেক বেশি,
ডিমের দাম তো বেশি, এখন কি করবো?
মানে না সবাই 40 টাকা বিক্রি করে।
হ্যাঁ, 40 টাকা বিক্রি করে। 40 টাকা দিলে আমাদের কাস্টমাররা পারে না বর্তমান, ভাই বেহাল হয়ে যায়।
আচ্ছা, আপনি আবার কাস্টমারের দিকেও তাকাইতেছেন, এই জন্য 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর গরম ছোলা।
ভাই, বোম্বাই মরিচেরই কারবার, কম বেশি থাকলে বলতে হবে শেষ।
এই যে বোম্বাই মরিচের ঝালমুড়ি, ডিম দিয়ে হচ্ছে 30 টাকা। এই যে দেখেন, দিয়ে দিল কতগুলো বোম্বাই মরিচ। তাহলে আপনার ঝালমুড়ি আছে বোম্বাই মরিচের, বোম্বাই মরিচের ঝালমুড়ি দিয়ে দিল।
বোম্বাই মরিচ আর সইদাল।
এটা মুড়ি, খুবই সুন্দর।
ভাই কি ডিম দিয়ে না ডিম ছাড়া? ডিম দিয়ে না ডিম ছাড়া? ডিম সহ না ডিম ছাড়া? ধরেন ধরেন, কয়টা আপনার? পিছনে তো চোখ নাই ভাই, সাইডে দাঁড়ান, তিন সাইডে যে কোনো এক সাইডে দাঁড়ান, সহজ হবে। আর পিছনে থাকলে মনে করেন মিস্টেক হয়ে যাবে। এই পানি কি মানুষে খায়?
দাঁড়ান দাঁড়ান,
দুটা ডিম দে মুড়ি দিন।
এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
নিয়ে।
দাঁড়ান ভাই, আর হাফ দিবেন। ঠিক আছে,
মুড়ি 100।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ডিম দিয়ে না ডিম ছাড়া? ভাই একটা দেন।
এইটা মজা বেশি।
আমি সবসময় খাই। দুইটা ডিম দেয়া দেন, জাল বাড়ায় দেন, যত দিবেন
জাল বলেন, জাল কম না বেশি, কম না বেশি?
বেশি
বোম্বাই মরিচ দিয়ে বানায় এনে একটা গ্রান আছে না,
না। আমি খাই সবসময়, আমি এটা সবসময় খাই।
ঠিকই আছে। ওইটার স্বাদ একরকম, এটার স্বাদ আর
পরেরটা জাল বলেন, পরেরটা, পরেরটা।
পরেরটাও জাল দেন, জাল বেশি নেবো।
Medium medium
medium.
এখন আবার মিডিয়াম,
দিচ্ছে মিডিয়াম। হ্যাঁ, ডিম দিয়ে।
এখন আবার মিডিয়াম। হ্যাঁ
জি ভাইয়া, এই ভাইয়ের একটা jhal muri খেয়ে দেখেন, আসলেই ভালো। ওনার কাছে যারা খায় আবার ওনার কাছেই খায়।
ঠিক আছে, ডিম ছাড়া,
আমাকে বেশ দেন, আমাকে বেশ দেন। হ্যাঁ দেখেন তো কেমন কেমন হয়েছে ভাই?
অনেক ভালো।
ভালো হয়েছে? আপনি কোথায় থেকে আসছেন এটা খাইতে?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আইছেন নবীনগর ঝালমুড়ি খাইতে। এটা তো ডিম ঝালমুড়ি, এই যে পুরান ঢাকার বিখ্যাত ডিম ঝালমুড়ি।
ডিম ছাড়া না ডিম দিয়া?
আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ডিম দিয়ে ডিম ছাড়া?
ঠিক আছে, ভালো থাকেন।